কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত।
দুই হাজার পঁচিশ সালে নতুন মুক্তিপ্রাপ্ত বাংলা সিনেমাগুলো একের পর এক ম্যাজিক দেখাচ্ছে। অ্যাকশন, থ্রিলার, রহস্য, রোমান্স আর বিভিন্ন টান টান গল্প দিয়ে পুরো বিশ্বকে চমকে দিচ্ছে। এরকম আলোড়ন সৃষ্টি করা এবছরের সেরা দশটি বাংলা সিনেমায় আজকের পর্বে তুলে ধরব। তো বন্ধুরা, রেডি হন নতুন সিনেম্যাটিক অভিজ্ঞতার জন্য। দশ নাম্বার, রঘু ডাকাত। ব্রিটিশদের বিরুদ্ধে এক ডাকাতের লোমহর্ষক লড়াই। ব্রিটিশের অত্যাচারে যখন বাংলার মানুষ অতিষ্ঠ, তখন ভরসার নাম ছিল একজনেই, সে হল রঘু ডাকাত। ব্রিটিশ অহিন্দ বর্মন অত্যাচার করে শোষণ করে লুট করে নেয় গরিবের সম্বল, আর তাদের থেকে লুট করা জিনিস ছিনিয়ে আনে রঘু ও তার দল। এই লড়াইয়ের শেষ কোথায়? সম্প্রতি দেখা সিনেমাগুলোর মধ্যে রঘু ডাকাত নিঃসন্দেহে এক অসাধারণ অভিজ্ঞতা। এই সিনেমায় দেব সহ সবার অভিনয় ছিল একদম নিখুঁত। সব মিলিয়ে গল্পটা চেনা জানা হলেও রঘু ডাকাত এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। যারা এখনো দেখেননি তারা অবশ্যই দেখে ফেলুন। নয় নাম্বার, তাণ্ডব। টুইস্ট, থ্রিল আর তারকায় ভরপুর এক দুর্দান্ত বাংলাদেশি সিনেমা তাণ্ডব।
আমার জীবনে
গল্পে একটি টিভি চ্যানেলে কিছু সন্ত্রাসীরা হামলা চালায়। তাদের দাবিগুলো কি কি সেসব বলার জন্য সন্ত্রাসীদের লিডার দেশের কিছু গণ্যমান্য ব্যক্তিকে সেখানে উপস্থিত হতে বলে। স্বাভাবিক দেশটা হঠাৎ করেই হয়ে ওঠে অস্থির ও সংকটাপন্ন, আর এদিকে সিনেমাও জমে ওঠে। দিতে হয় দশ নম্বর বিপদ সংকেত। কে হামলা করলো এই টিভি চ্যানেলে, কারণ এই বা কি, বেরিয়ে আসে একের পর এক চমক। সর্বোপরি একটি আধুনিক, প্রফেশনাল এবং ভিন্ন স্বাদের বাংলা সিনেমা দেখতে চাইলে তাণ্ডব একদমই মিস করা উচিত নয়। আট নাম্বার, রক্তবীজ টু। এটি রাজনৈতিক থ্রিলারের এক শক্তিশালী সিকোয়েল, যার আগের পার্ট রক্তবীজ। এবার প্রেসিডেন্ট অনিমেষ চট্টোপাধ্যায়ের উপর ব্যর্থ গুপ্ত হত্যা প্রচেষ্টার কয়েক মাস পর আবার শুরু হয় নতুন ষড়যন্ত্র। তদন্তে নামে ইনভেস্টিগেটর পঙ্কজ সিনহা ও এসপি সংযুক্তা মিত্র। তাদের হাতে আসে এক ভয়ঙ্কর প্ল্যানের সূত্র, মিশন এম টু, যার মূল কারিগর মনির আলম। এই প্লট শুধু রাজনৈতিক ষড়যন্ত্র নয়, বরং বাংলাদেশ ও আন্তর্জাতিক প্রেক্ষাপটে তৈরি এক ভয়াল হুমকি। রক্তবীজ টু এর মূল শক্তি এর ভিলেন মনির আলম। শুরু থেকে শেষ পর্যন্ত তার ছায়ায় দাঁড়িয়ে আছে কাহিনী।
সাত নাম্বার বরবাদ। মানুষ ভালোবাসার জন্য জীবন দিতেও পারে, আবার নিতেও পারে। এরকমই এক ভালোবাসার গল্প প্রচুর পরিমাণ ভায়োলেন্সের সাথে উপস্থাপন করেছে পরিচালক, যেখানে আমরা দেখেছি ক্ষমতার অপব্যবহার, রিভেঞ্জ এবং হিংস্রতা সব মিলিয়ে গল্প যে টোনে শুরু হয়েছিল সে টোনে গিয়ে শেষ করা হয়েছে, যার কারণে স্ক্রিন থেকে চোখ পর্যন্ত সরানো যায়নি। গল্পটা শুরু হয় প্রেম, বিশ্বাসঘাতকতা আর ষড়যন্ত্র দিয়ে, কিন্তু ধীরে ধীরে এটা রূপ নেয় বিশুদ্ধ অ্যাকশন থ্রিলারে। একজন নিঃস্ব হয়ে যাওয়া মানুষ কিভাবে প্রতিশোধের আগুনে নিজের ভাগ্যকে নতুন করে লেখে, সেটাই বরবাদের আসল জাদু।
এই জিল্লু, মাল দে।
ছয় নাম্বার মৃগয়া the hunt. রহস্য, রোমাঞ্চ আর টান টান উত্তেজনাপূর্ণ ক্রাইম থ্রিলার সিনেমা মৃগয়া। কলকাতা শহরে অবস্থিত এক নিষিদ্ধ পল্লীতে একদিন নৃশংসভাবে খুন হয় এক পতিতা নারী। ঘটনার তদন্তে নামে কলকাতা পুলিশ। বিভিন্ন সূত্র ধরে তদন্তের এক পর্যায়ে উঠে আসে উত্তরপ্রদেশের কুখ্যাত বেরিয়া গ্যাংয়ের জড়িত থাকার খবর। তাদেরকে দমন করতে মাঠে নামে কলকাতা পুলিশের চারজন দুর্ধর্ষ অফিসার। তদন্ত যত এগিয়ে যায় পরিস্থিতি ততই জটিল হয়। এই সব কিছু নিয়ে গল্প আবর্তিত হয় এবং রহস্য ক্রমশ তার জাল বিস্তার করতে শুরু করে। তারা কি শেষ পর্যন্ত পারবে এসব ভয়ঙ্কর অপরাধীদের নির্মূল করতে? জানতে হলে দেখতে হবে ছবিটি। পাঁচ নাম্বার জঙ্গলি। যদি অ্যাকশন আর থ্রিলারের মিশ্রণ দেখতে চাও তাহলে জঙ্গলি তোমার জন্য। সিয়াম আহমেদ একেবারে সিরিয়াস। এই সিনেমাতে অ্যাকশনই হলো রাজা, আর সিয়াম তার কোরিওগ্রাফার। একদম লেগেছে যেন সিনেমার প্রতিটি মুহূর্ত তুমুল উত্তেজনা। গল্পের শুরু হয় এক অদ্ভুত পরিস্থিতি দিয়ে, তারপর যত এগুতে থাকে এক এক করে বেরিয়ে আসে এক রকমের পেশাদারি অ্যাকশন। সিয়ামের ক্যারেক্টার থ্রিলার আর অ্যাকশন একসাথে সুন্দরভাবে জমে ওঠে। আবার গল্পের মধ্যে কিছু টুইস্টও আছে যা পুরো ব্যাপারটা আরো চিত্তাকর্ষক করে তোলে। চার নাম্বার চক্কর। এটা এমন এক থ্রিলার সিনেমা যা মাথা ঘুরিয়ে দিবে। এই সিনেমার গল্প এমন এক খুনের কেস দিয়ে যেখানে সব প্রমাণ একদিকে আর সন্দেহ অন্যদিকে। পুলিশের হাতে থাকা ফাইলের তথ্য একরকম, কিন্তু বাস্তবতা অন্য কিছু বলে। মোশাররফ করিম এইবার একদম সিরিয়াস পুলিশ অফিসারের চরিত্রে, যিনি এমন এক মামলার দায়িত্ব নিয়েছেন যেখানে শুধু সন্দেহ আর কনফিউশন। সত্যিটা কি আর কে আসলে খুনি, এই রহস্যের সমাধান করতে করতেই দর্শক টান টান উত্তেজনায় বসে থাকবে শেষ দৃশ্য পর্যন্ত। সবশেষে একটা কথাই বলবো, চক্কর নিঃসন্দেহে দুই হাজার পঁচিশ সালের অন্যতম চমকপ্রদ বাংলা থ্রিলার। তিন নাম্বার দাগি। দুই হাজার পঁচিশ সালের এক অন্যরকম ক্রাইম থ্রিলার বাংলা সিনেমা দাগি। একটা মুখে দাগ থাকা মানে কি সে দাগি, নাকি তার গল্পের গভীরতা আরো অনেক বেশি? আফরান নিশো অভিনীত এই রহস্যময় চরিত্রটি আমাদের নিয়ে যায় এক দুঃসহ বাস্তবতায়, যেখানে ভালো খারাপের সংজ্ঞা সবসময় পরিষ্কার থাকে না। পুলিশের চোখে সে অপরাধী, কিন্তু তার গল্পটা কি সত্যি এত সরল? দাগি কেবলমাত্র অপরাধ আর প্রতিশোধের গল্প নয়, এটা সমাজের বাস্তবতাও তুলে ধরে, যেখানে সত্য আর মিথ্যার মাঝের দেয়ালটা অনেক সময় ঘোলা হয়ে যায়। নিশো ফ্যানদের জন্য এই সিনেমা মাস্ট ওয়াচ, আর যারা ভালো ক্রাইম থ্রিলার ভালোবাসেন তাদের জন্যও পারফেক্ট প্যাকেজ।
খেলা হবে।
দুই নাম্বার, সত্যি বলতে সত্যি কিছু নেই। কলকাতার এক বস্তিতে নিজের আপন ছোট ভাইয়ের হাতে খুন হয় এক যুবক। ছেলেটিকে আসামি করে জেলে পাঠানো হলে মামলাটি আদালতে ওঠে। ছেলেটা গিলটি না not guilty, তার জন্য বারো জনের একটি জুরি ভোটের আয়োজন করা হয়। এই বারো জনের হাতে এখন ছেলেটার জীবন। এগারো জনের ভোট থেকে আসে গিলটি, কিন্তু একজন হাত উঁচু করে জানায় not guilty. ব্যাস, শুরু হয়ে যায় আলোচনা, যুক্তি দিয়ে চলতে থাকে তর্ক বিতর্ক। টুয়েলভ আংরি ম্যান সিনেমা হতে অনুপ্রাণিত হয়ে পরিচালক সৃজিত পারিবারিক, সামাজিক এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কিছু বিষয় তুলে ধরেছে। থ্রিলার প্রেমী হলে অবশ্যই সিনেমাটা দেখা উচিত। এক নাম্বার, উৎসব। উৎসব শুধু এই বছরের না, এই দশকেরই অন্যতম সেরা সিনেম্যাটিক এক্সপেরিয়েন্স। কমেডি, রহস্য, প্রেম নিয়ে গড়ে উঠেছে এক ফ্যামিলি ফ্যান্টাসি মুভি উৎসব, যা আবার পরিবার ছাড়া দেখা নিষেধ। গল্পটা অসামাজিক কৃপণ খাইস্টা জাহাঙ্গীরকে ঘিরে। সে কিভাবে এমন কৃপণ মানুষ হয়ে উঠল আর তার অতীত, বর্তমান ও ভবিষ্যতের মধ্য দিয়ে গল্পটা গড়ে উঠেছে। কখনো তার প্রতি কষ্টবোধ হয়, কখনো করুণা, আবার রাগ। গল্পটা এগিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আবেগ জমে ওঠে, আর ক্লাইম্যাক্সে গিয়ে স্পষ্ট হয় এটা কেন উৎসব আর কেন এতটা কষ্টের। সব মিলিয়ে উৎসব এক আবেগ ঘন, সঙ্গীত সমৃদ্ধ বাস্তবমুখী সিনেমা। আজকের পর্বটি এখানেই শেষ করলাম। তবে আপনার জানা মতে দুই হাজার পঁচিশ সালের সেরা দশ বাংলা সিনেমা কোনগুলো তা কমেন্টে জানিয়ে দিন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।